যাবে, এরকম হাদিস আছে। তাহলে বোঝা যায় মেয়েদের দাম আল্লাহর নবী পুরুষের ছেলের চেয়ে বেশি দিয়েছে, ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? قال رسول الله صلى الله عليه وسلم: حبب لي دنياكم ثلاث। আল্লাহর নবী ইরশাদ ফরমান, দুনিয়াতে তিনটা জিনিস আমার প্রিয়। নাম্বার 1, আন-নিসা, নারী জাতি আমার কাছে প্রিয়। আমি নবী নারী জাতিদেরকে সম্মান দেই। তো নবী নারী জাতিকে আদর করতেন, ভালোবাসতেন। নাম্বার 2, আত-তিব, সুগন্ধি আমি নবী পছন্দ করি। এজন্য আমরা কি করব? সুগন্ধি ব্যবহার করব, আতর ব্যবহার করব। নাম্বার 3, জুইলাত লি কুররাতু আইনি ফিস সালাহ। আল্লাহ নবী বলেন, আমি নামাজকে ভালোবাসি। নবীজি মহিলাদেরকে ভালোবাসতেন, মেয়েদেরকে ভালোবাসতেন, এবং নবীজি সুগন্ধি ভালোবাসতেন, নামাজকে ভালোবাসতেন। আমরাও নারী জাতিদেরকে ভালোবাসতে হবে, ঠিক কি ঠিক না? আমরাও কি করব? মহিলারা মায়ের জাতি, তাদেরকে ভালোবাসবো, আদর করব। নবীজি ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন।